আসসালামু আলাইকুম লার্নেড ফ্রেন্ডস, আপনারা যারা হাইকোর্টে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি টিপস আজকে শেয়ার করব। পরীক্ষার খাতায় কিভাবে লাইন সোজা রাখবেন। যদিও এটা একটি প্র্যাকটিসের বিষয়, তারপরে একটি সহজ সমাধান রয়েছে যার মাধ্যমে আপনি বাম পাশের দুই ইঞ্চির মার্জিন এবং টপের দুই ইঞ্চির মার্জিন ঠিকমতো মেনটেন করতে পারবেন। আপনারা পরীক্ষার হলে একটি পেন্সিল এবং একটি ভালো রাবার নিয়ে যাবেন, সাথে স্কেল তো থাকবেই। যখন পরীক্ষার খাতা আপনাদেরকে দেওয়া হবে, পরীক্ষা শুরু হওয়ার পাঁচ মিনিট আগে পুরো খাতার মধ্যে হালকা করে পেন্সিল দিয়ে বাম পাশের মার্জিন এবং টপের মার্জিন দাগ দিয়ে দিবেন এবং পুরো খাতার মধ্যে দাগ দিয়ে ফেলবেন। এমনকি যখন প্রশ্ন আপনাকে দেওয়া হবে আপনারা ওই দাগ অনুযায়ী প্রশ্নের উত্তর লেখা শুরু করবেন এবং পুরো খাতা লেখার পর যখন খাতা জমা দেওয়ার সময় আসবে তখন আপনারা সেই মার্জিনগুলোকে ভালো রাবার দিয়ে মুছে ফেলবেন, যাতে বোঝা না যায় যে এখানে দাগ দেওয়া হয়েছিল। আপনাদের লেখাগুলো সমান হবে এবং পরীক্ষকের কাছে সেটা সুন্দর মনে হবে এবং আপনার পাশ করার চান্সও অনেক বাড়বে। তো এই টিপসটি আশা করি আপনাদের কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।